ছিল, যার জন্যে
বক্তব্য রাখবেন এই চিন্তামণি কুঞ্জের
না না, এই যে ওরিয়েন্টেশন।
লকেট রোটে ডিভাইস ঠিকই আছে, লকেট হয়ে গেছে।
ভক্ত শিক্ষক সম্মাননীয় সুরেশ বিশ্বাস মহাশয়।
মানে এইভাবে করার পরে কি তোমার যখন ফোরকাস্ট হচ্ছে তখন কি তোমার লম্বা এসে যাচ্ছে?
হ্যালো, নমস্কার। এখানে উপস্থিত
দেখো
শ্রদ্ধেয় ভক্তিমতী মা বোনেরা এবং আজকের যে রক্তদান শিবির চলছে সেই রক্তদান শিবিরের ডাক্তারবাবুরা এবং তাদের সহযোগী যারা এসছেন প্রত্যেককে আমাদের চিন্তামণি কুঞ্জের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
লাগাও,
শ্রী শ্রী চিন্তামণি কুঞ্জে শ্রী শ্রী প্রভু কৃষ্ণকান্ত শিরোমণি গোস্বামীর 131তম তিরোভাব দিবস উৎসব উদযাপিত হচ্ছে।
ওই সুইচটাই করো। হ্যাঁ, নিচেরটা ঢোকেনি,
প্রতি বছরের ন্যায় এবারও এই কুঞ্জের পূর্বাচার্যগণের এবং শত সহস্র ভক্তবৃন্দের স্মৃতিমণ্ডিত
ওঠেন ওঠেন ওঠেন, ঢোকাও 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 ঢোকাও।
আর একটু এদিকে দাও, নাহলে সুইচটা।
এবং সেবা অলঙ্কৃত উৎসব। এই উৎসব প্রাঙ্গণে সমস্ত ভক্তবৃন্দের উপস্থিতি আমরা অবশ্যই একান্তভাবে কামনা করি। আপনারা প্রায় প্রত্যেকেই অবগত আছেন যে এই অনুষ্ঠান শুরু থেকে সমাপ্তি পর্যন্ত যে ভক্তি পারায়ণ, প্রার্থনা, শ্রীমদ্ ভাগবত পাঠ এবং যে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কীর্তন, এ সমস্ত পরিবেশনের সঙ্গে সঙ্গে যে দুস্থদের কিছু সহায়তা দান, এগুলো প্রতি বছরই যেমন করা হয়, এবারও সেই একই ধারার ব্যতিক্রম হচ্ছে না।
তোমার ফোনটা দেখি।
এবং এই চিন্তামণি কুঞ্জের শেষ দিকে আপনারা অনেকেই জানেন যে শ্রীধাম পরিক্রমা শোভাযাত্রা সহকারে সেই সমাপ্তির সঙ্গে সঙ্গে মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে আমাদের এই উৎসবের পরিসমাপ্তি ঘটে।
ইউটিউবটা কই?
সেই জন্যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের সবান্ধব সানুগ্রহ উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি।
এবং এই উৎসব যিনি মূল দায়িত্বে পরিচালনা করেন, আপনারা অনেকেই জানেন এবং শুনেছেন যে শ্রী শ্রী চিন্তামণি কুঞ্জের পূর্বাচার্যগণের আশীর্বাদ ধন্য ভগবত প্রবক্তা এবং কুঞ্জের ভবিষ্যৎ আচার্য এবং কর্ণধার শ্রদ্ধেয় কৃষ্ণেন্দু চক্রবর্তী গোস্বামী মহাশয়, তারই পরিচালনায়, তারই উদ্যোগে, তারই সহায়তায় এই কুঞ্জের উৎসব উত্তর উত্তর শ্রী এই কুঞ্জের হাল ধরার সঙ্গে সঙ্গে এই উৎসব একটা মহতী উৎসবে পরিণত হয়েছে।
তুমি ইউটিউবে
আমরা আশা করব যে এই উৎসব পরিচালনার ক্ষেত্রে যে সমস্ত আমাদের কর্মীবৃন্দ আছেন, যারা এই উৎসব সর্বাঙ্গীনকরণে সার্থকভাবে সুসম্পন্ন করার ক্ষেত্রে সহযোগিতা করছেন, প্রত্যেককেই আমরা চিন্তামণি কুঞ্জের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং যে সমস্ত প্রবক্তাগণ আসবেন, বিশেষ করে স্মরণ সভা একটা দিন হয়, সেই দিনে যারা আসেন তাদের যে বক্তব্য আমরা প্রতিবারই সেই বক্তব্য শুনে সমৃদ্ধ হই এবং সেই ধারা আমরা যাতে বিভিন্ন জায়গায় এই অনুষ্ঠানের পরেও ছড়িয়ে দিতে পারি তার একটা দায়িত্ব আমাদের উপরে বর্তায়। আমরা নিশ্চয়ই চেষ্টা করব যে এই কুঞ্জের শ্রীবৃদ্ধি ক্ষেত্রে, এর প্রভাব প্রতিপত্তির ক্ষেত্রে, এই কুঞ্জের বিল্ড আপ এর ক্ষেত্রে আমরা আরও সচেষ্ট হব এবং এর যে মহিমা সেটা আমরা চারিদিকে প্রচার করব। এবং সেই সাথে সাথে আমি প্রত্যাশা করি যে আমাদের পূর্বাচার্য শ্রী প্রভু হরিদাস চক্রবর্তী মহাশয়, তিনি অনেক বই, অনেক গ্রন্থ, ধর্মীয় গ্রন্থ আমাদের উপস্থাপন করেছেন। সেই গ্রন্থগুলো কিন্তু এখন আর পুনর্মুদ্রিত হয় না। সেগুলো যদি পুনর্মুদ্রিত হতে পারে তাহলে এইগুলো কিন্তু আরও পরবর্তী প্রজন্মের ভক্তদের কাছে তুলে ধরলে তারা কিন্তু আরও সমৃদ্ধ হতে পারবে। আমি প্রত্যাশা করি যে সেগুলো যাতে আরও নতুন করে পুনর্মুদ্রিত হতে পারে তার প্রচেষ্টা করা, এবং এই কুঞ্জে যারা আসছেন তারা নিশ্চয়ই একটা সঠিক নিশানা, সঠিক পথের সন্ধান পাওয়ার জন্যেই আসছেন এবং নিশ্চয়ই আমরা ধন্য যে এই উৎসব আমরা করোনার মধ্যেও পরিচালনা করতে পেরেছি এবং এতদিন পর্যন্ত এই উৎসব চলছে, এতদিন পর্যন্ত, এবং এইভাবে উৎসব পরিচালনা করার জন্যে সকলের সার্বিক সহযোগিতা আমরা পেয়েছি এবং ভবিষ্যতেও আমরা এই সহযোগিতা পাব। এই স্বল্প গুটি কত কথা বলে আমার বক্তব্য শেষ করছি। সকলকে অশেষ অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ জানাই শ্রী শ্রী চিন্তামণি কুঞ্জের ভক্ত শিক্ষক সুরেশ বিশ্বাস মহাশয়কে। তিনি খুব সুন্দরভাবে বক্তব্য তুলে ধরলেন, খুব ভালো লাগলো আর কি। উপস্থিত হয়েছেন বিশিষ্ট সাংবাদিক সম্মাননীয় দেবাশিস কংসবণিক মহাশয়। শ্রী শ্রী চিন্তামণি কুঞ্জের আঙিনা ভরে উঠেছে প্রভু কৃষ্ণকান্ত শিরোমণি গোস্বামীর 131তম তিরোভাব দিবস উৎসবের আজ প্রথম দিনেই মানব ধর্মে দীক্ষিত হয়ে চলছে আমাদের রক্তদান শিবির। রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান। হাসি মুখে রক্তদান, হাসবে রোগী বাঁচবে প্রাণ। চলছে রক্তদান শিবির। প্রেস ক্লাবের সম্পাদক সম্মাননীয় হিমঙ্কর ভট্টাচার্য মহাশয় রক্তদান করবেন। চলছে রক্তদান শিবির।
গেল বাস।
প্রভু কৃষ্ণকান্ত শিরোমণির গোস্বামীর 131তম তিরোভাব দিবস উৎসব শ্রী শ্রী চিন্তামণি কুঞ্জের আঙিনা ভরে উঠেছে। সকল ভক্তবৃন্দের আগমন, ব্যক্তিবর্গের আগমন মিলেমিশে একাকার হয়ে গেছে এই চৈতন্য ভূমির শ্রীধাম nabadwip এর চিন্তামণি কুঞ্জের আঙিনা।
অনেক আছে বাইরে, মেসেজ করে দিয়েছি সকালে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে কি করলাম না যে আমি এখানে 9টায়।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন দেবাশিস সিংহ রায় মহাশয়, বরণ করে নিচ্ছেন হৃদয়ের মানুষ, কাছের মানুষ, মনের মানুষ, চিন্তামণি কুঞ্জের কর্ণধার সম্মাননীয় কৃষ্ণেন্দু চক্রবর্তী মহাশয়। উপস্থিত হয়েছেন আমাদের আরেক কাছের মানুষ, মনের মানুষ, বিশিষ্ট সাংবাদিক সম্মাননীয় দেবাশিস কংসবণিক মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন মনের মানুষ, কাছের মানুষ, হৃদয়ের মানুষ সম্মাননীয় শ্রী কৃষ্ণেন্দু চক্রবর্তী মহাশয়।
জীবে সম্মানে দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান, সেই কৃষ্ণগত প্রাণ শ্রীধাম nabadwip এর শ্রী চৈতন্যদেবের পদধূলি রঞ্জিত শ্রীধাম nabadwip এর শ্রী শ্রী চিন্তামণি কুঞ্জের প্রভু কৃষ্ণকান্ত শিরোমণি গোস্বামীর 131তম তিরোভাব দিবসী উৎসবের আঙিনা ভরে উঠেছে। চলছে রক্তদান, জীবনদান। এক ফোঁটা রক্ত মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে দিতে পারে, এই কথাকে স্মরণে রেখে মানুষের পাশে থেকেছে শ্রী শ্রী চিন্তামণি কুঞ্জ। চলছে রক্তদান, হাসি মুখে রক্তদান, হাসবে রোগী বাঁচবে প্রাণ। চলছে আমাদের রক্তদান অনুষ্ঠান। পেয়েছি আপনাদের এবং বিশিষ্ট ব্যক্তিবর্গকে, মন ভরে গেছে। উৎসব মানে সত্য শিব সুন্দরের যৌথ প্রয়াসে সৃষ্টি হয় উৎসব, আর তার মিলন মেলায় আমরা অংশীদার হয়েছি। প্রভু কৃষ্ণকান্ত শিরোমণি গোস্বামীর 131তম তিরোভাব দিবসী উৎসবের আঙিনা ভরে উঠেছে। শ্রী শ্রী চিন্তামণি কুঞ্জের আঙিনায় চলছে রক্তদান অনুষ্ঠান। রক্তদান জীবনদান। সখী কেবা শোনাইল শ্যাম নাম, কানেরও ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মনপ্রাণ। সেই কৃষ্ণগত প্রাণা আনন্য মনা শ্রীমতী রাধিকা যেমন কৃষ্ণ প্রেমে পাগল ছিলেন, nabadwip এর কৃষ্ণগত প্রাণ শ্রী চৈতন্য মহাপ্রভুর পদধূলি রঞ্জিত এই nabadwip শহরে প্রভু কৃষ্ণকান্ত শিরোমণি গোস্বামীর 131তম তিরোভাব দিবসী উৎসবের শ্রী শ্রী চিন্তামণি কুঞ্জের আঙিনায় চলছে রক্তদান শিবির। চলছে আমাদের রক্তদান শিবির। প্রভু কৃষ্ণকান্ত শিরোমণি গোস্বামীর 131তম তিরোভাব দিবসী উৎসব শ্রী শ্রী চিন্তামণি কুঞ্জ মানুষের সেবায় মানবিক ধর্মে নিযুক্ত হয়েছে তারা। চলছে রক্তদান, জীবনদান।
হুম হুম
বলার ঠিক আছে তো? চেনে বলাই যাবে। আমারটাই পাঠিয়ে দেন, আমারগুলো।
চলছে
সব দেবো, সব দেবো, সব দেবো।
আমার তো 700 নাম্বার,
রক্তদান শিবির।
তোমার নাম্বার আছে?
ওটা তো এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ।
প্রভু কৃষ্ণকান্ত শিরোমণি গোস্বামীর
হোয়াটসঅ্যাপ নাম্বার নেই?
হ্যাঁ না দেখেন 700 হাই করে পাঠিয়ে পাঠিয়ে দেন। আমার বলেছেন
131তম তিরোভাব দিবস উৎসব শ্রী শ্রী চিন্তামণিকুঞ্জ,
খুব ভালো লোক।
ভিডিও উঠছে তো।
nabadwipdham, বউবাজার। মানুষের পাশে থাকুন, জীবন বাঁচান।
700
1247 1247
আপনার কয়েক ফোঁটা রক্ত
700
বেঁচে যেতে পারে এক মুমূর্ষু রোগী।
1247 827 হলো।
চলছে
আচ্ছা,
হ্যাঁ, সেভ করে হাই পাঠিয়ে দেন।
রক্তদান শিবির,
চৌধুরী,
হ্যাঁ,
শ্রী শ্রী চিন্তামণি কুঞ্জে,
চৌধুরী মলয়,
ভালো, ওইগুলো পাঠিয়ে দেন পরপর।
nabadwipdham, বউবাজার।
একই তো নাম্বার এটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা।
তোমার এই নাম্বারটাই তো রয়েছে, এইটা না না, তোমার এই নাম্বারটা আমার কাছে নেই।
তাহলে আমি বলছি না, আমি বলছি আমার এই নাম্বারটা একটা যে ফাইভ আছে, এটা হচ্ছে 9000, এটাতে আমার ইয়ে নেই, হোয়াটসঅ্যাপ নেই।
চিন্তামণি কুঞ্জের আজ প্রথম
না, ওটা ওই নাম্বারটারও আমার কাছে এই নাম্বারটাই আছে।
এই আজকে আসেনি।
কে?
কেন?
দিনই
ও সেই আসবে রাতে, আজকে কলকাতা থেকে ফিরবে রাতে।
আজ আমাদের রক্তদান শিবিরের মধ্যে দিয়ে
উনি কলকাতা।
আমাদের উৎসবের সূচনা, আমাদের রক্তদানের পাশাপাশি দুস্থ ছাত্রছাত্রীদের সহায়তা প্রদান, হসপিটালে ফল বিতরণ,
দেখলাম অতুনুকে
এই সেবামূলক কাজের মধ্যে দিয়ে
সুন্দর হাত বুলিয়েছে, বুঝতেই পারবেন অনেকে, অথচ জায়গায় জায়গায় আমার লেখাই আছে, কিন্তু ঘুরিয়ে দিয়েছে, ঘুরিয়ে দিয়েছে।
আমাদের প্রতিটা দিন আমরা উৎসবে
আপনি যে তুলে দিয়েছেন সেটা সুন্দরভাবে কৌশলে ঘুরিয়েছে। একমাত্র আপনি করেছেন, সুব্রত
সিএম সুব্রত করে
চলছে
করেছে, মৈনাক করেছে।
রক্তদান শিবির।
মইনাকে তো আমার কোনো ব্যাপার
না না, ওখান থেকে তো দিয়েছে, অতুলতে দিয়েছে,
প্রভু কৃষ্ণকান্ত শিরোমণি গোস্বামীর 131তম তিরোভাব দিবস উৎসব
চলে যাবে মৈনাকের কাছে, নিলয়ের কাছে, নিলয় থেকে এবার কপিটা হচ্ছে কি না,
এইবার থেকে কি করবো বলো তো?
শ্রী শ্রী চিন্তামণি কুঞ্জে আজ তার প্রথম
এবার থেকে কপি অর্ধেক করে মানে আমি আমার মতন করে নিয়ে।
দিনই
তাও আমি এডিশন করেছিলাম বাদ দিয়ে
সূচনা পর্বেই আমাদের
আপনাকে দেখাচ্ছি, এডিশন করে যাই।
জীবন বাঁচান, মানুষের পাশে থাকুন
এই জায়গাটায় আপনাকে বলি, এই জায়গাটা আমি চেঞ্জ করি,
রক্তদান শিবিরের মধ্যে দিয়ে
এইখান থেকে রাস্তা হয়ে এইখানে এই যে এই জায়গাটা করে দিচ্ছি,
আমাদের আনুষ্ঠানিক সূচনা হয়েছে আজকে শ্রী শ্রী চিন্তামণি কুঞ্জুর nabadwip
পুরো চতুর্পুর এইটা
ধাম বউবাজার।
তৈরি হবে, এটা এই
এই লেখাটা
এই যে তুমি আমাকে যেটা বললে না যে 2016, এই জায়গাটা দেখুন, এই জায়গাটার মধ্যে তো এইটুকুনি তো থাকবে।
জয় নিতাই,
আমি এই জায়গাটা আমি বলেছি এই লেখাটা
জয় গুরু। সুন্দর জীবন,
nadia র mayapur ইসলামপুরে নতুন রাস্তা
সে লক্ষ্য অর্জনের জন্য
এটা হচ্ছে সিএম বাংলা বলেছে।
আমরা গুরুদেবের আশ্রমে আসি।
সিএম বাংলা বলছে, আমিও পারি আমার
আমার কথা শোনো, আমার কথা শোনো, সঙ্গে 95%
শ্রী শ্রী গুরুদেব ও আশ্রম আমাদের সুন্দর জীবনের জন্য সাহায্য করতে পারে।
একটু উপরে মাথাটা শুধু চেঞ্জ করে দেবে, বাকি সব কিন্তু ভেতরে
হ্যাঁ, ভেতরে কিছু ভুল টুল ছিল সেগুলোকে ওগুলো চেঞ্জ।
সুন্দর জীবন, সে লক্ষ্য অর্জনের জন্য আমরা গুরুদেবের আশ্রমে আসি।
একই রয়ে গেল
গঠনটা তো
শ্রী শ্রী গুরুদেব ও আশ্রম
না,
তথ্য তো এক,
আমাদের সুন্দর জীবনের জন্য সাহায্য করতে পারে।
তথ্য বদল হবে না, ভাষাটাকে চেঞ্জ
এই আশ্রম
অতনু কি করেছে?
এইবার
পবিত্র ভূমিতে কিছুক্ষণ থাকতে পাওয়া
কারণ আছে, এই কারণে বললাম আমরা
এরপরে অন্য কাউকে
ভাগ্যের ব্যাপার। গুরুদেবের আশ্রম পূর্ণ তীর্থ।
সমীর থেকে মাথা খুব একটা পাবে না।
আমরা মিলিত হয়েছি আজ সেই
আমি এরপর আর কপি দেবো না, এরপর আর কপি দেবো
আপনি কি দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে কপি চেয়ে দেখেন তো, সমীর ওরা সব দেবে আপনাকে,
তীর্থে। ঈশ্বর সেবাই সেবা নয়, ঈশ্বর সৃষ্টি জীব
না, আমি ওদের কাছে কোনোদিন চাইও নি, কিছুই
পারবেন না তো, পাবেন না তো,
মানুষ, সেই মানব সেবার মধ্যে দিয়ে
না,
শালার বাচ্চা পাবে না। সুব্রতকে বললাম দেবে না।
ঈশ্বর সেবায় গতি। শ্রী শ্রী চিন্তামণিকুঞ্জ
দেবে না, আমি চেয়েও না।
আজকে nabadwip তিনজন প্লেন মেয়ে, কতটা ভালো
শ্রীধাম nabadwip চলছে রক্তদান শিবির।
তুমি দেবাশিসা
দেবাশিস, আমার লেখাটা তোমরা পেস্ট করতে পারো না।
জীবন বাঁচান, মানুষের পাশে থাকুন।
উচিত না, উচিত নয়।
আমি তোমাকে মিডিয়া, আমি দিয়েছি মিডিয়ার জন্য বলার জন্য,
রক্তদান মহৎদান। আপনার কয়েক ফোঁটা রক্ত
ওটা দেখে বলতে আমার কোনো আমারটাকে পেস্ট করেছে কেন?
বেঁচে যেতে পারে এক মনুষ্য রোগী।
সেই
আমার তো সুব্রতের বিরুদ্ধে রাগ নেই, আপনার বিরুদ্ধে রাগ নেই। রাগ হচ্ছে এইটাই যে আমার কপিটা এটা পেস্ট করছে কেন?
এইবার আমি অতনুকে কপি কাটবো
অতনুকে কাটতে হবে। এই দেখেন অতনু কী করেছে, অতনু আবার আর একটা মেরেছে, আমারটাই মেরেছে। দেখুন কোথায় কোথায় মেরেছে দেখুন। এই যে অনুষ্ঠানে শেষ দত্ত SDM অধিবাসী nabadwip এই যে ছিলেন, এই যে মনীষ মেদি এই দিন অনুষ্ঠানে ছিলেন, ওই আবার একই। তারপর স্থানীয় গ্রাম পঞ্চায়েত একাধিক সদস্য দেখেছেন,
ডবল করে।
চলছে রক্তদান শিবির।
হ্যাঁ জানা গেছে। এই যে গেল, এই যে
শ্রী চিন্তামণিকুঞ্জ nabadwip ধাম বউবাজার।
এই জায়গাটা কিরম জানা গেছে nabadwip ব্লকের ইসলামপুর আসলে একটু ডিফারেন্ট, এখানে একটু ঘুরিয়ে ঘুরিয়েছি।
আপনার কয়েক ফোঁটা রক্ত
আচ্ছা চিকিৎসা, এই যে আমার রোজগার, এটা অ্যাড করে দিয়ে স্কুল কলেজ থেকে শুরু করে
বেঁচে যেতে পারে এক মুমূর্ষু রোগী।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করি,
চিকিৎসার জন্য
চলছে
এই যে
এই লেখাটা আসবে কেন?
রক্তদান শিবির।
রাস্তাটা যেটা উদ্বোধন হলো, এটা কি আমার না
হ্যাঁ উদ্বোধন বলতে কাজ
আমাদের মধ্যে উপস্থিত আছেন সাংবাদিক
রাস্তা করা হলো, সূচনা
আজকে থেকে কানা কাটিংয়ে।
এক মিনিট, এক মিনিট, এইটা তাহলে তুই mayapur,
হিরণময়
হ্যাঁ ওটা mayapur
আমাদের মধ্যে উপস্থিত আছেন সাংবাদিক হিমঙ্কর ভট্টাচার্য মহাশয়।
আমি ওটা বুঝেছি, বলতো তাই বলছি।
আমাদের মধ্যে উপস্থিত আছেন সুভাষ দেবাশিস কংসমণি মহাশয়।
রয়েছেন দেবাশিস সিংহ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ডাক্তারবাবুরা রয়েছেন 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন আচার্য মহাশয়, nabadwip পৌরসভা। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আশ্রমের ভক্তবৃন্দ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন nabadwip হসপিটালের ব্লাড ব্যাংকের ডাক্তারবাবু। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রক্তদাতা বন্ধুগণ। চলছে রক্তদান শিবির। রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। আপনার কয়েক ফোঁটা রক্ত বেঁচে যেতে পারে এক মুমূর্ষু রোগী। রক্তদান জীবনদান। জীবন বাঁচাতে মানুষের পাশে থাকুন। রক্তদান জীবনদান। আপনার কয়েক ফোঁটা রক্ত বেঁচে যেতে পারে এক মুমূর্ষু রোগী। শ্রী চিন্তামণি কুঞ্জ চলছে রক্তদান শিবির। যে সকল বন্ধু রক্ত দিতে ইচ্ছুক আপনারা আসুন, ডাক্তারবাবু আছে। চলছে রক্তদান শিবির। শ্রী শ্রী চিন্তামণি কুঞ্জে চলছে রক্তদান শিবির। প্রভু কৃষ্ণকান্ত শিরোমণি গোস্বামীর 131তম তিরোভাব দিবস উৎসব চলছে চিন্তামণি কুঞ্জ, nabadwip বউবাজার। রক্তদান জীবনদান, জীবন বাঁচান, মানুষের পাশে থাকুন। আপনার কয়েক ফোঁটা রক্ত বেঁচে যেতে পারে এক মুমূর্ষু রোগী। চলছে রক্তদান শিবির। যে সকল বন্ধু রক্ত দিতে ইচ্ছুক আপনি আসুন শ্রী চিন্তামণি কুঞ্জ, শ্রীধাম, nabadwip বউবাজার।
তোমায় কিছু কিছু ফুটেজ দিয়েছি।
চেয়ারম্যান।
আমাদের মধ্যে উপস্থিত আছেন
চেয়ারম্যানের তখন আমি
সাংবাদিক বন্ধু, আমাদের মধ্যে উপস্থিত আছেন
গ্যাঞ্জাম হচ্ছিল তো মোবাইল
শিক্ষক, সাংবাদিক,
তখন স্ট্যান্ড মারিনি, এখন স্ট্যান্ড মেরেছি।
আমাদের মধ্যে উপস্থিত আছেন
এখন 8 দিন পর্যন্ত স্ট্যান্ডেই চলবে। এবার মাঝে মধ্যে গ্যাঞ্জাম হয়ে যাবে, মোবাইল খুলে নিয়ে করতে হবে।
রক্তদাতাগণ আমাদের মধ্যে উপস্থিত আছেন আশ্রম ভক্তবৃন্দ
এখানটাতে গ্যাঞ্জাম হয়ে গিয়েছিল দেখে তখন চেয়ারম্যানেরটা করতে পারি। মুক্তিদূত আর সিএম
আমাদের মধ্যে উপস্থিত আছেন। চলছে রক্তদান শিবির।
চেয়ারম্যান লাইভে আছে, চেয়ারম্যান দুজনেই লাইভে রয়েছে।
প্রভু কৃষ্ণকান্ত শিরোমণি গোস্বামীর 131তম তিরোভাব দিবস উৎসব শ্রী শ্রী চিন্তামণিকুঞ্জ, শ্রীধাম nabadwip
কৃষ্ণের আছে, কৃষ্ণেন্দুর আছে, বুঝলে? কৃষ্ণেন্দুর বক্তব্য আছে,
নিয়ে এলাম,
বউবাজার।
ওটা দিয়েছি।
দেখলাম। আমি ওদিকে স্যাম্পলের
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন রাম নারায়ণের
বক্তব্য নিয়ে এসেছি। 70তম বর্ষ দিবস, 70তম প্রতিষ্ঠা দিবস অমরভারতী ক্লাবের।
চলছে
হ্যাঁ, এই তো নিয়ে এলাম তো, এই দেখেন নিয়ে এলাম, বুঝলেন?
রক্তদান শিবির।
এই দেখেন,
আমি যার জন্য তোমাকে লিখে পাঠালাম যে আমি আজকে থাকতে পারছি না এই কদিন।
উপস্থিত হয়েছেন প্রখ্যাত গাইনোলজিস্ট ডক্টর সুবীর রঞ্জন সরকার মহাশয় আমাদের এই শ্রী শ্রী চিন্তামণি কুঞ্জের আঙিনায় এসে উপস্থিত হয়েছেন। তাকে কিছু বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বুঝলেন? এই দেখেন
একই ছাদের নিচে, একই প্যান্ডেলের নিচে, একই নাট মন্দিরের নিচে সবাই মিলে এসে উপস্থিত হয়েছি, ভালো লাগছে।
70তম প্রতিষ্ঠা দিবস,
পেয়েছি আমাদের
হ্যাঁ প্রতিষ্ঠা দিবস
দিবস
বিখ্যাত গাইনোলজিস্ট ডক্টর
গেল। এই দেখেন,
মানে ওদের
সুবীর রঞ্জন সরকার মহাশয়কে কিছু বক্তব্য রাখার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি।
কিছু বলার আছে। যে মানুষটাকে বক্তব্য রাখতে বলছি, আমাদের এক বর্তমানকালে মানুষের ধারণা হয়ে গেছে ডাক্তার মানেই নার্সিংহোম, ডাক্তার মানেই পয়সা। এনার হাতে আমার মেয়ে হয়েছে, আমি ওনাকে পয়সা দিতে রেডি। আমি বলছি যে আপনি বলুন কোন নার্সিংহোমে ঢোকাবো, আপনাকে করতে হবে। উনি বললেন আপনি সরকারি ব্যবস্থার উপর ভরসা রাখুন। প্রথম ডাক্তারবাবু নিজে বলছেন আপনি সরকারি ব্যবস্থার উপর ভরসা রাখুন, আপনি ইমিডিয়েটলি হসপিটালাইজড করুন, nabadwip এ নেবেন না, nabadwip এ এনআইসিইউ নেই, আপনি ইমিডিয়েট সদরে এনে ভর্তি করুন। ওই রাত্রে সদরে ভর্তি করেছি এবং পরের দিন সকালবেলা উনি নিজে গেছেন দেখতে। তো আজকে ডাক্তারবাবুকে পেয়ে গেছি হাতের কাছে, কিছু শুনে নেব। ডক্টর সুধীর রঞ্জন সরকার।
আগে আমি কৃষ্ণনগর জেলা হাসপাতালে ছিলাম প্রায় বছর 15 তো বটেই। তারপরে আবার মাঝখানে হ্যাঁ মালদা মেডিকেল কলেজে ছিলাম, ওইখান থেকে তারপরে আবার সেই কৃষ্ণনগর জেলা হাসপাতালে, সেখান থেকে আবার nabadwip স্টেট জেনারেল হসপিটালে বছর পাঁচেকের জন্য এখানে সার্ভিস দিয়েছি আমি। হ্যাঁ, তো তার মধ্যেই আপনাদের সঙ্গে পরিচয়। হ্যাঁ, সবাই যারা আছেন এখানে nabadwip এই 5 বছরের জন্যই আমার মানে পরিচিতি আর কি। আর ইনি তো বললেন, হ্যাঁ, ইনার <laughs> ব্যক্তিগত অভিজ্ঞতা নিয়ে আর কি। হ্যাঁ, তো আমার ভালো লাগছে এখানে এসে, হ্যাঁ, খুব সুন্দর লাগছে। ওনার মানে অনুনয় রিকোয়েস্ট আমি ফেলতে পারিনি, সেই হিসেবেই আসা আর কি। হ্যাঁ, এখন আমি অবসরকালীন জীবন যাপন করছি আর কি। হ্যাঁ, কৃষ্ণনগরের কাছেই আমি আছি, শক্তিনগরে, ওখানেই বাড়ি করেছি আর কি। হ্যাঁ, তো ঠিক আছে, আপনারা ভালো থাকুন। হ্যাঁ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ।
ধন্যবাদ জানাই, খুব সুন্দর, খুব সংক্ষেপে তিনি বক্তব্য তুলে ধরলেন। চলছে শ্রী শ্রী চিন্তামণি কুঞ্জের রক্তদান শিবির। প্রভু কৃষ্ণকান্ত শিরোমণি গোস্বামীর 131তম তিরোভাব দিবসী উৎসব, এই উৎসবের চলছে রক্তদান শিবির, চলবে 23শে পৌষ 9 জানুয়ারি থেকে 1 মাঘ 16ই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠান চলবে। আজকে সকাল 11টায় রক্তদান শিবির ছিল, 12টা 30 মিনিট থেকে বা 2টো থেকেই চলবে আমাদের অতিথি আপ্যায়ন। বৈকাল 5টায় গঙ্গা নিমন্ত্রণ, বৈকাল 6টায় মহাপ্রভুর আমন্ত্রণ, সন্ধ্যা 6টা 30 মিনিটে উদ্বোধন, সন্ধ্যা 8টায় অধিবাস কীর্তন দ্বারা উৎসবের শুভ সূচনা। আজকের 9 জানুয়ারির 23শে পৌষ আজকের অনুষ্ঠান সূচি। 24শে পৌষ 10ই জানুয়ারি 2024 বুধবার সকাল 8টা 45 মিনিটে লীলা কীর্তন পরিবেশন করবেন শ্রী নির্মল গোস্বামী।
না দেখবে কেন? আপনি তো ইলেকট্রনিক মিডিয়াতে
বেলা 11টা 30 মিনিটে শ্রীমদ্ ভগবত পাঠ পরিবেশন করবেন শ্রী দিলীপ ঠাকুর গোস্বামী। বেলা 1টায় লীলা কীর্তন পরিবেশন করবেন কীর্তন সম্রাজ্ঞী শ্রীমতী সরস্বতী দাস।
ভিডিও করে নিয়ে যান, এই যে নড়ছে,
সন্ধ্যা 7টা 30 মিনিটে নৃত্যনাট্য পরিবেশন করবে কলাঙ্গন।
এই যে প্রথম শ্রেণী মিডিয়াতে নেবে না,
এই 9 জানুয়ারি থেকে 16 জানুয়ারি পর্যন্ত
এখানে নেবে না, প্রথম শ্রেণী এখানে এই একটা নড়ছে, এই দেখো একটু আগে এখান থেকে নড়ছে, এখানে নড়ছে,
প্রভু কৃষ্ণকান্ত শিরোমণি গোস্বামীর 131তম তিরোভাব দিবসী উৎসবের শ্রী শ্রী চিন্তামণি কুঞ্জের বিভিন্ন অনুষ্ঠান
এই যে কাঁপছে কাঁপছে
হয়তো হাতে দিয়ে তো হয় অবশ্য।
রয়েছে।
না, এমনি
আপনাদের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করছি।
ফ্রেমটা ঠিক থাকছে, তাহলে ওটাকে রেজলিউশন ঠিক খারাপ হলো, ক্যামেরা ফ্রেম ভালো করলো।
এখন চলছে রক্তদান, জীবনদান,
আমরাও কিন্তু এরকম ক্যামেরা কাজ।
বিভিন্ন
এবার আস্তে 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 যাবে আর কি হবে।
সাংস্কৃতিক অনুষ্ঠান।